সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রতি পর্বের মতো আজও আরেকটি পর্ব নিয়ে চলে এসেছে একটি আপুর কাছে। তার জীবনের গল্প বলতে চলে এসেছে আমাদের কাছে। দেখি তার জীবনের কি গল্প আছে। আপু কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, তোমার নাম?
বন্যা।
বন্যা। বন্যার বাসায় কে কে আছে?
বাসায় কে কে আছে? আম্মু আছে আর ছোট দুটো ভাই বোন আছে।
আচ্ছা, বাবা নেই?
বাবা নেই।
কই গেছে বাবা?
বাবা বিয়ে করে ভারতে চলে গেছে পাঁচ ছয় বছর আগে।
কতদিন আগে? আর কোনো খোঁজ খবর নেয় না? আচ্ছা, তোমাদের মধ্যে কি সবারই এরকম বিয়ে করে বাবা আলাদা হয়ে যায়?
হয়তো ভাই অনেকেরই হয়, কারণ আমাদের বাইরের ছেলেরা বিয়ে দুইটা তিনটে করে বিয়ে করে, অনেকেরই হয়।
আচ্ছা, এটার এটা সমস্যা কি তোমাদের মেয়েদের নাকি ছেলেদের?
ছেলেদের।
ছেলে নাকি তোমাদের, তোমরা ছেলেকে ধরে রাখতে পারো না, কোনটা?
না, ছেলেরা আমাদের বাইরের ছেলেরা এরকমই করে, দুইটা তিনটে করে বিয়ে করে।
আচ্ছা, তোমার মা কি করে?
আম্মু কিছু করে না, অসুস্থ, বয়স্ক মানুষ তো।
অসুস্থ। আর সংসার চলে কিভাবে?
কিভাবে চলবে? আমি গ্রাম ঘুরি এভাবে।
আচ্ছা, গ্রামে কি করো তুমি? গ্রাম ঘুরে
গ্রাম ঘুরে কি করি ভাই? মানুষের কাছে টাকা চাই, চাউল চাই, কতজনে দেয় আবার কতজনে দেয় না।
কতজনে দেয় কতজনে দেয় না? পড়াশোনা করছো তুমি?
না ভাই, পড়াশোনা করতে পারি না।
আচ্ছা, তোমার ভাই বোন যারা আছে তারা পড়াশোনা করে কেউ?
না ভাই, করতে পারে না। সংসারটা অনেকটা কষ্ট হয় চলে তো, তাই পড়াইতে পারি না।
আচ্ছা, তো এখন পর্যন্ত তোমার বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর হয়ে গেছে। তো বিয়ের জন্য তো অনেকগুলো প্রস্তাব পাইছো,
হ্যাঁ ভাই, বিয়ের কথা তো অনেকেই বলছে, কিন্তু আমার
করবা বিয়ে? বিয়ে করবা?
বিয়ে তো করতেই হবে, মেয়ে হয়ে জন্ম নিচ্ছি, সেরকম সেরকম একটা মনের মতো মানুষ পেলে বিয়ে অবশ্যই করবো।
মনের মানুষ খুঁজে পাও নাই এখনো? তো তোমার সুন্দর চেহারায় কেউ প্রপোজ করে নাই?
হ্যাঁ অনেকেই বলছে, কিন্তু আমাদের বাইরের ছেলেরা অনেকেই বিয়ের কথা বলছে, কিন্তু আমার আম্মু বাইদাদের পরিবেশে বিয়ে দিতে চায় না।
যেহেতু বেদে পরিবেশে জন্ম নিয়েছে, তো তাহলে বেদেদের বিয়ে করবা না কেন?
এটা আমার আম্মু জানে। আমার আম্মু এমনি পছন্দ করে না, আমার আম্মুটাকে অনেকটা কষ্ট দিচ্ছে আমার বাবা।
আচ্ছা, এখন সংসারে ইয়ে তুমি রাস্তায় যে কি জাস্ট খালি টাকা চাও নাকি খেলা টেলা কোনো কিছু দেখাও?
না ভাই, ওইরকম কিছু করি না, বলি যে ভাই কিছু টাকা ওইরকম খেলা টেলা কিছু দেখাই না।
তো তোমার এত সুন্দর চেহারায় তুমি যে রাস্তাঘাটে টাকা চাইতে যাও, তোমার চেপাই চুপাই নিয়ে যাইতে চায় না?
না ভাই, নিয়ে যেতে চাইলে কি আর যাবো নাকি?
হুম।
একশো দেড়শো টাকা কামাই হয় ভাই, বাসা বাড়ি ভাড়া থাকি, দুই হাজার টাকা রুম ভাড়া দিতে হয়, অনেকটা কষ্ট হয় দিন যায়, ঠিক আছে।
আচ্ছা, তাই এত সুন্দর চেহারা, মেকআপ নেছো, এই যে নাকে নাক ফুল নিছো, কানের টান আছে বড় বড় কেন?
এগুলি বান্ধবীর কাছ থেকে নিছি।
আচ্ছা, তোমাদের মধ্যে তুমি কি জানো বেদেরা নাকে বড় বড় নাকের তারপর কেন পরে?
না ভাই, এগুলি আমি সেরকম কিছু জানি না।
জানো না ওটা? আচ্ছা, তোমার নাম কি যেন বললা? বন্যা।
হ্যাঁ,
আচ্ছা বন্যা, তুমি পড়াশোনা স্কুল টিস্কুল যাওই নাই কেন?
যাই নাই ভাই, অনেকটা কষ্ট হয়। আমার আব্বু তো অনেক ছোট কালে থুয়ে গেছে গা, পাঁচ ছয় বছর আগে থুয়ে গেছে।
তাই আমি পড়তে পারিনি ভাই।
আর তোমার যে দুইটা ভাই বোন আরো আছে তাদের বয়স কত এখন?
দশ বছর হবে।
দশ বছর। তো তারা তো তাহলে অনেক ছোট সময় চলে গেছে তোমার বাবা, আর কোনো খোঁজ খবর নেয়নি?
হ্যাঁ ভাই। খোঁজ খবর নেয়নি, আমাদের কোনো খোঁজ খবরই নেয়নি, এতদিন ধরে যে গেছে কোনো সময় নেই।
আচ্ছা, তো এখন তুমি ভিডিও করতে আসছো কেন? মানে এই প্রতিবেদন কেন করতেছো?
হ্যাঁ ভাই, প্রতিবেদনের সামনে আইছি, কোনো দেশি বা বিদেশি ভাইরা যদি আমাকে সাহায্য করতো অনেকটা ভালো হতো, কারণ অনেকটা কষ্ট দিন যায়।
আচ্ছা,
আমার আম্মুটা অসুস্থ, ঘরে ডাক্তার ধরাইতে হইব তাকে।
তো আচ্ছা, অনেকের আহ, মানে অনেকেই তোমাদেরকে সাহায্য করে, মানে এরকম প্রতিবেদন অনেকেই করেছে, হ্যাঁ। আহ, দেখা যাচ্ছে যে ফোন দিয়ে কিছু সাহায্য সহযোগিতা করার পরে ফোন বন্ধ করে ফেলে দেয়।
না ভাই, সবাই তো আর এক না। আমি ফোন বন্ধ করবো না, আমার নাম্বারটা দিব, যে আমাকে সত্যি করে ভালোবাসবে সে আমাকে সিমটা চেঞ্জ করে দিবে, আমি শুধু তার একার সঙ্গেই কথা বলবো।
আমার এই ভিডিও তো দেশের বাইরে প্রবাসীরা হাজার হাজার প্রবাসী দেখতেছে, হ্যাঁ। তো অনেক এদের মধ্যে তো অনেকে তোমাদের সঙ্গে কথা বলে, তোমরা অনেক সুন্দর সুন্দর করে কথা বলো, আহ, কথা বলার পরে যখন টাকা দেয় তারপর ফোন বন্ধ করে দেয়।
না ভাই, আমি ওইরকম কোনো কাজ করবো না।
ওরকম কোনো কাজ করবে না?
না।
আচ্ছা, আহ, তো উম, তোমার মাও কোনো কাজ টাজ করে না, শুধু শুধু তুমি এত অল্প বয়স কি কাজ করো এরকম?
আম্মুর তো ভাই গেলাম ঘুরে একশো দেড়শো টাকা পাই, অনেকটা কষ্ট দিন যায়।
কোথায় কোথায় যাও গ্রামে?
কোথায় ওই যে আমাদের আশেপাশে পাঁচ টাকা দশ টাকা ভাড়া হবে।
মানে এলাকার নামটি বলতে পারবা?
এই তো সাভার বাইরে পাড়া।
সাভার বেদেপাড়ায়। তোমাদের, তুমি তো সাভার বেদেপাড়া থেকেই বলছো এখন, তাই না?
হ্যাঁ।
আহ, তো তোমার অন্য ভাইরা ওরা কি কোনো কাজে গেছে নাকি ওরা বাসায় থাকে?
আমার তো আমার ভাই তো ছোট, ওরা কোনো কাজে থাকে না, ওরা কোনো কাজে যায় না, ছোট।
কত বয়স?
ভাইটা নয় বছরের, বোনটা দশ বছরের।
আচ্ছা আচ্ছা, আহ, যার জন্য তুমি তুমিই কাজে যাও।
হ্যাঁ, আমি বড় তাই আমি কষ্ট করি। আগেও আমি একটা প্রতিবেদন করছিলাম, মানুষ খালি আশা ভরসা দেয়, কেউ পাশে দাঁড়াতে চায় না, আর অনেকে খারাপ কথা বলে।
আচ্ছা, তো এখন আহ, জ- আহ, যদি আহ, তোমার কেউ সাহায্য পাঠায়, হ্যাঁ, সাহায্য পাঠানোর পরে সাহায্যটা নিয়ে কি ফোন বন্ধ করে দিবে এমনটা?
না ভাই, এরকম কোনো কাজ করবো না। সাহায্য পাঠালে আমি তার সঙ্গে কথা বলবো,
ওকে, ঠিক আছে। তো উম, সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য করে থাকি। যদি আপনারা কেউ এই অনুষ্ঠানটি দেখে কোনো এই নাম্বারটি নিয়ে রোমান্টিকতা, মেয়ে মানুষের মিষ্টি কথা, তাই না, মিষ্টি মিষ্টি কথা বলো।
মিষ্টি মিষ্টি কথাই তো বলবো ভাই।
আচ্ছা, ধরো প্রবাসীতে এখন আমি এক আমি একজন তোমাকে ফোন দিছে, তুমি তারা ফোনটা রিসিভ করে কিভাবে কথা বলবা বলো তো একটু?
কিভাবে কথা বলবো? সালাম দিয়ে কথা বলবো তোমার সঙ্গে।
সালাম দিয়ে কথা বলবা। আচ্ছা, তারপরে কি বলবো?
তারপরে কি বলবো? অনেক কথাই তো আছে ভাই, প্রতিবেদন থাকছে, অনেক কথাই তো হবে ফোনে ফোনে।
কি ধরনের কথা হবে বেশি?
অনেক রকম ভাবে কথা হবে ভাই, সব কথা তো সবার সামনে বলা যায় না।
ও তাই, মানে পার্সোনাল কথা বলো।
হ্যাঁ, পার্সোনাল ভাবে কথা বলবো। উনি যদি আমাকে আপন করে পাইতে চায় ওইভাবেই কথা বলবো, আর যদি বন্ধু হিসেবে পাশে দাঁড়াতে চায় ওইভাবেই কথা বলবো।
আচ্ছা, আপন করে পেতে হলে কিভাবে কথা বলতে হবে?
প্রেম করতে হয়।
ও প্রেম করতে হবে, কিভাবে প্রেম করতে হয়?
হ্যাঁ, প্রেম করতে হয় কিভাবে কথা বলবো কথা।
আমার দিকে তাকা, আমাকে, আমার চেহারাটা কি খারাপ একেবারে?
না ভাই, কে বলছে আপনার চেহারা খারাপ?
তাহলে আমার দিকে না তাকায় নিচের দিকে তাকাচ্ছ। আচ্ছা, ধরো যে আমি তোমার সাথে এখন প্রেম করবো, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার কিভাবে তোমার সাথে কথা বলতে হবে?
কিভাবে কথা বলবো? ফোনের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, কি ধরনের মনের মানুষ চাও তুমি বলো তো, সেই মানুষটা কেমন হতে হবে?
সে মানুষটা গরিব হোক, একটা সুন্দর মনের মানুষ চাই যে আমাকে আশা ভরসা না দিবে, সত্যিকারে আমাকে ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, চিরজীবনের জন্য আমার পাশে দাঁড়াতে চায়, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য করে থাকি। এখানে কেউ খারাপ কোনো মাইন্ডে নেবেন না। যদি আপনারা এই নাম্বারটি নিয়ে কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হন তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তাদের পাশে যদি দাঁড়ানোর ইচ্ছা হয় তাহলে তার বিস্তারিত পর্যালোচনা করে বা দেখে শুনে তাকে তাদের পাশে দাঁড়াবেন, সহযোগিতা করতে পারবেন। আর যদি সেই ক্ষেত্রে আমাদের কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমরা আপনাদের সাপোর্ট করব। কারণ এই মানুষগুলো আসলে অসহায়। কারণ এখন এই আধুনিকতার ছোঁয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেদে সম্প্রদায় একসময় সাপ খেলা দেখাতো আর হলো সিংহা লাগাতো। আধুনিকতার ছোঁয়ায় সেইগুলো আজকে কালে ক্রমে হারিয়ে গেছে। এই মানুষগুলো আসলে একটু বঞ্চিত। তো ওই মানুষদের পাশে যেভাবে দাঁড়ান বিস্তারিত জেনেই দাঁড়াবেন। তো আপু, যদি কোনো দর্শক তোমার সাথে যোগাযোগ করতে চায় নাম্বারটা দিবা?
হ্যাঁ ভাই, নাম্বারটা দেবো।
নাম্বারটা বলতে পারবা?
নাম্বারটা ভাই পড়ালেখা করতে পারি নাই তো মুখস্থ নেই।
তা আমি বলে দিব।
হ্যাঁ ভাই, আপনি বলে দেন।
দর্শক, তারা পড়াশোনা করার সৌভাগ্য হয়নি, যার জন্য আমি তার নাম্বারটা বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one three one double nine zero seven eight double two. আমি আবারও বলছি, শূন্য এক তিন এক নয় নয় শূন্য সাত আট দুই দুই। দর্শক বন্ধু, এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য এবং এই নাম্বারটি নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, দেশি ও বিদেশি ভাইদের কাছে আমার অনুরোধ যাতে আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার না করে, কারণ আমি তারা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে চাই না।
দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করবেন নতুন কোনো প্রতিবেদন দেখার জন্য। আপু, তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই।